হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। হ্যাঁ, ব্লগটা হয়তো অনেক দিন পরে, কারণ একটু পরিস্থিতি চাপে আর কি, তো মানে কিছু ইচ্ছাই করেনি। পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে ব্লগ যে বানাবো মানে সেটা ইচ্ছাই করেনি। তো সে যাই হোক, মানে পরিস্থিতি যাই হোক, সেখান থেকেও তো বেরিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের মানুষের জীবন, মানে সুখ দুঃখ সব নিয়েই হচ্ছে একটা মানুষের জীবন। তুমি যদি মনে করো শুধু সুখটাই নেবে, তাহলে তোমার ভাগের দুঃখটা কে নেবে, তাই না? তো তোমার ভাগের দুঃখটা তো তোমাকেই নিতে হবে। তো যাই হোক, সব কিছু থেকেই বেরিয়ে আসতে হবে। তো কিন্তু এই পরিস্থিতিতেই তো মানুষকে চেনা যায় যে কে কতটা কাছের আর কে কতটা দূরের। তো যাই হোক, সব কিছুই তো ঠিক আছে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসাটাও কিন্তু খুব ডিফিকাল্ট। মানে যার সাথে হয় সেই জানে আর কি, সেই রকম পরিস্থিতি থেকে কীরকম মানে বেরিয়ে আসবে বা কীরকম বেরিয়ে আসা যায়। কিন্তু ঠিক আছে, ওইগুলো সব বাদ দিয়ে আজ থেকে আবার নতুন কিছু করে নতুন করে শুরু করা যাক। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, অনেক দিন পরে। আর সত্যি কথা বলতে অনেক এখন ব্লগ করে করে এমন টেন্ডেন্সি হয়ে গেছে যেন ব্লগ না করলে যেন মনেই হয় না। হ্যাঁ, এটা ঠিক যে আমি রেগুলার ব্লগ করি না, কিন্তু সপ্তাহে তো আফটার অল আমি দুটো ব্লগ তো আনি। তো আমি এবার থেকে সবাইকে বলছি, এবার থেকে আমার চ্যানেলে তিনটে করে ব্লগ আসবে, প্রত্যেক সপ্তাহে তিনটে করে ব্লগ আসবে। হ্যাঁ, যদি সেটা মানে কোনো যদি প্রবলেম হয়, তাহলে প্রবলেম থাকে, তাহলে আমি দুটো করেই নিয়ে আসবো। কিন্তু আমি চেষ্টা করব সপ্তাহে যেন তিনটে করে ব্লগ আসে। যাই করছি না সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে কথা বলতে পেরে আমার তো সত্যিই খুব ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আর এই কদিনে মামামের শরীরটা খুবই খারাপ ছিল, তো এখন ওই যে ঘুমিয়ে পড়েছে। ওকে জাস্ট একটু ওষুধ আর মানে খারাপ বলতে কি, মানে খেতে কোনো অরুচি, মানে খাওয়ার প্রতি কোনো একটা মানে ইয়ে নেই, মানে যে আগ্রহ যে ভাব থাকে একটা বাচ্চা খেতে, সমস্ত বাচ্চারা, ওর সেই জিনিসটা নেই। মানে সে খাবেই না একটু, এমনকি লেবু খেতে পছন্দ করে, সেই লেবুটাও মুখে দিলে সেটাও ফেলে দেবে। তো যাই হোক, চলো এবার দেখতে থাকো আজকের ব্লগটা।
ওই দিদি ছেলেটা কি দিয়েছে?
देखो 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 दीदी, हाँ ये इसका अंदर लीची है। हाँ,
আমাদের পুচি খায়নি তো আজকে একটু দিয়ে দেখ তো,
मेरा बेटी नहीं खाती।
দাঁড়াও, এটা শেষ হবে, দাঁড়াও,
পুচিকে একটু দিয়ে দেখ।
শেষ হয়ে যাবে আমাদের।
এটা শেষ হয়ে যাবে।
এই তো এখানে তো
পুচু পুচু দেখতে পারবে না, শেষ হয়ে যাবে এটা।
না না, আমার পুচি উঠুক, উঠলে দেখ।
এর ভিতরে ছোট ছোট আছে লিচু কাটা।
না, একটু।
সেদিনকে খাইনি, আজকে খাওয়াবো দেখ।
এই এটা লিচু না, এটা স্ট্রবেরি। হাই ভগবান, এই তো ফ্রুট ড্রিঙ্ক স্ট্রবেরি।
ওর বাবা এসে বলে কুকুর।
তো টিফিন আজকের হচ্ছে কি, টিফিনে ডিম ভাজা আর ঘুগনি। এটা অনেক দিন পরে হচ্ছে টিফিনটা হয়েছে। এখানে মাকেও দিয়েছি, মারও সেম ডিম ভাজা মুড়ি, আমারও সেম ডিম ভাজা মুড়ি। তো চলো এখন বারান্দায় গিয়ে খাওয়া যাক। দোলাটার উপরে বসে, কার দোলা আর কে বসছে।
আজ সকালে, প্রত্যেকদিন সকালে রুটি হয়, রুটি সবজি হয়, কিন্তু অনেকদিন পরে ঘুগনি হলো, আর ঘুগনি মুড়ি ডিম ভাজা। আর যেহেতু আমাদের অসুখ চলছিল, মানে মৃতা অসুখ, তো সেই জন্য তো ডিম মাছ মাংস এগুলো খেতে নিই, সেই জন্য অনেক দিন খাওয়া হয়নি। তো কাল নখ কাটা হয়েছে, রাত্রে ঘুগনি ভিজিয়ে দিয়েছিলাম, তো ঘুগনি মুড়ি ডিম ভাজা। অনেক দিন পরেও আজকে মাছও হবে। তো যাই হোক, টিফিনটাকে চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো রান্না করতে এসেছি, আর এদিকে মামাম যে বললাম যে ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে গেছে, মানে শরীরটা ভালো নেই, শুধু একবার করে উঠে যাচ্ছে। এখন এদিকে রান্না হচ্ছে। ঘুমটা যে ঘুমাচ্ছিল ঠিকঠাক মতন সে ঘুমায়নি, মানে ভয় লাগছে না কি বুঝতে পারছি না, একটু ঘুমায় একটু মামা করে উঠে যায়। তো যাই হোক, এখন ওকে কোলে করে নিয়ে রান্নাটা সারতে হচ্ছে, কেন কি মা গেছে ওপরে জল আনতে। তো ওকে যদি ওর কাছে গিয়ে আমি শুয়ে যাই ওকে ঘুম পাড়ানোর জন্য, তাহলে রান্না এখানে 12টা বেজে যাবে। তো সেই জন্য ওকে কোলে করে নিয়ে রান্না করতে হচ্ছে, এই হচ্ছে অসুবিধা। আর কিছুদিন আসলে, মানে আর 1.5 মাস মতন বাকি, আর কিছুদিন আসলে মাম্মামের বার্থডে আর কি, মানে 2 বছর হয়ে যাবে। বাচ্চা দেখতে দেখতে এই সেদিন হলো, দেখতে দেখতে 2টো বছর হয়ে গেল। কি অবাক কাণ্ড, তাই না? দেখতে দেখতে কি করে বড় হয়ে গেল চোখের সামনে, মানে এক নিমেষে চোখের সামনে। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সত্যি সময় কখনো থেমে থাকে না। তো চলো এখানে এটা জল দিয়ে দিই, দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে মানে এই যে বললাম কিছুদিন মাম্মা খেতে চাচ্ছে না, ওই জন্য আজকে আমি কি করেছি, কোনো জিরে বাটা ঝোল নয়, শুধুমাত্র মাম্মামের জন্য ডিমের ঝোল ভাত করছি। তো চলো এখন জল দিয়েছি, এখন মামামকে নিয়ে এখন একটু রুমের দিকে যাওয়া যাক। চলো। সবে এখন ঘুম থেকে উঠে আর কি নিয়ে বসছো দেখাও? মাখনা? মাখনা ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, আর এই জলটা ফিনিশ করো, ঠিক আছে? দিয়ে ছাদে যাব, ঠিক আছে? তো এই সবে এখন ঘুম থেকে উঠলো, বেলা এখন 12টা বাজতে যায়। হ্যাঁ আর বলো, রেখে দেবো? ঠিক আছে, তো চটপট খেয়ে নাও, তারপর ছাদে যাবে তো? সবাই খেলছে, তুমি খেলতে যাবে না? যাবে? খেলবে না? খেলবে? আচ্ছা আচ্ছা, খেলবে খেলবে, দাঁড়াও দাঁড়াও। শোনো একটু 1 2 বলো তো। না 1। আরে 1টা কে বলবে? 1টা আমি বলবো, 2টা ও বলবে। আজকের একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, কিন্তু সেটা কোথায় সেটা যদি যাই তাহলে দেখতে পাবে, আর যদি না যাই তাহলে আর হবেই না। আর এইদিকে দেখো বাসন টাসনগুলো নিয়ে আসছে, এই যে একটা কাপ, ওই করেই চলছে। যদি যাই তাহলে দেখতে পাবে। যাব না যাব না করে অবশেষে হলাম রেডি। তো চলো এখন কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবে। আর মাম্মাম এখানে, মা এখন জুতো পরাচ্ছে তাকে। তো চলো এখন যাওয়া যাবে, আমি দরজাটা লাগিয়ে দিই। আমি আর মাম্মাম, আমি আর মাম্মাম শোনো আমরা ঘুরতে যাচ্ছি। তো এইবার আমরা টোটো গাড়িতে উঠবো, তাই তো? আমরা এবার টোটো গাড়িতে যেতে তো হবে। তুমি উপরে যাবে না নিচ থেকে?
আগে সে কি ওপরে উপরে গিয়ে কি করবি?
স্মার্ট বাজার। তো আমরা চলে এসেছি এখন স্মার্ট বাজারে।
দেখতে দেখতে
তো স্মার্ট বাজারে এসেছি, কিছু বাজার টাজার করে নিয়ে তারপরে যাব কোথায় দেখি একটু মানে হ্যাং আউটের দিকে। তো চলো এখন যাওয়া যাক। এখন গ্রসারির এখন সেল দিচ্ছে, মানে ডিসকাউন্ট দিচ্ছে, যেহেতু গ্রসারি জিনিস নিতে হবে। তো চলো যাওয়া যাক। মামাম পাঁপড় খাবে? পাঁপড় কি নেব? না চলো এখন পাঁপড় নেব না, নিয়েছি। তো এইবার চলো ওইদিকে যাই। এখন ওই দেখো কোল্ড ড্রিঙ্কসের দিকে দৌড়ে দাঁড়িয়ে আছে, যেই ওই মানে ওনারা আর কি ফ্রিজ খুলেছে তো ওখানটায় দাঁড়িয়ে গেছে। দিদাকে বলো কেটে দেবে, দিদাকে বলো কেটে দেবে, বলো। সব জায়গায় ইনি পিছিয়ে দেখতে পায়, সব জায়গায়। তুমি খাবে? কি খাবে? তুমি রোল খাবে? একটা রোল নিয়ে চলে আসি মা। হ্যাঁ একটা রোল নিয়ে আসবো, ঠিক আছে। ওখানে বসো বসো, আমি নিয়ে আসি, বসো।
একে নিয়ে যা, না একে নিয়ে যা।
তুমি যাবে?
হ্যাঁ,
আচ্ছা চলো। এখানে food festival হচ্ছিল তো 26, 27, 28, তো 3 দিনের জন্য আর কি। তো সেই জন্য আমরা তো জানতামই না। তো যাই হোক একটু ওই দিকটায় আসতেই তখন দেখতে পেলাম। তো যাই হোক এখানে পাটিসাপটা থেকে, মালপোয়া থেকে, বিরিয়ানি থেকে, তন্দুরি চা থেকে সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমি এখানে রোল খাওয়া, তো একটা রোল নেবো বলেছিলাম, রোল খাওয়া হয়ে গেছে। তো এসছিলাম আর কি এই দিকটা আর কি তন্দুরি চা নিতে। তন্দুরি চার বদলে মশলা চা,
কি মশলা গুঁড়ো করে দিল?
অনেক কিছু দিয়েছে।
50 টাকা দাও।
30 টাকা। আর তন্দুরি চাও 30 টাকা, কিন্তু তন্দুরি চা হচ্ছে না ওদের। চা লাভার্স, তোমার চা এত ভালো লাগে? দেখো মা কি খাবে, সে মার থেকেই তো ওই খেয়ে নিল চা লাভার আমার। দেখো এটা দুধ নয়, চা। বাবারে বাবারে বাবা। তো ঘরে চলে এসেছি আর মামাম অলরেডি মানে অটোতে ঘুমিয়ে পড়েছিল, তো এখনও ঘুমিয়ে গেছে। তো গেছিলাম আর কি, দেখতেই পেলেন কোথায় আর কি কি কেনা হয়েছিল বলতে আর কি মানে গ্রসারির কিছু জিনিস নিয়েছিলাম।
যেমন ডিটারজেন্ট নিয়েছিলাম আর লাইজল নিয়েছিলাম, এইরকম করে ঘরে কিছু টুকিটাকি করে জিনিস, যেহেতু স্মার্ট বাজারে এখন অফার চলছে তো সেই জন্য আর কি। তো আর একটা জিনিস যেটা আমি কিনে দেইনি মাম্মামকে, সত্যি কথা বলতে আমি বাচ্চাকে এত খেলনা টেলনা মানে আমার ঠিক পোষায় না, মানে কিনে দেই না আমি, সত্যি কথা বলতে কিনে দেই না, কারণ যতটুকু নয় মাম্মামকে আমি ততটুকুই দেওয়ারই চেষ্টা করি। কেন কি আমার মধ্যে একটা ধারণা আছে যে অতিরিক্ত বাচ্চাকে দিলে বাচ্চারা মানে সেই জিনিসের মূল্যটাই বোঝে না। এটা আমি ছোটো থেকেই এরকমইভাবে মানুষ হয়েছি আর আমি এটা মানি আর কি, বাচ্চাকে অতিরিক্ত দিয়ে দিলে সেই যে জিনিসটা দিচ্ছি সেই জিনিসটার মূল্যই বুঝতে পারে না। তো সেই জন্য যতটুকু না দেওয়ার আমি ততটুকুই মাম্মামকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু তার বাবা যদি থাকে তো মাম্মামকে যা চায় মাম্মামকে তাই দিয়ে দেয়, কিন্তু দিতে ইচ্ছা করে, কিন্তু তাও এখন থেকেই মানে ছোটো থেকেই ওকে বোঝাতে হবে, মানে এই জিনিসটাই আর কি আমি ট্রাই করছি, যে জানি না কি হবে ইন ফিউচার। তো যাই হোক, মাম্মামকে শুধু মাম্মামের দিদা এই ব্যাট বলটা কিনে দিয়েছে। মাম্মামের প্রথম থেকেই দেখি যে পুতুল টুতুলের প্রতি অত বেশি ন্যাক নেই, এই ছেলেদের মতন ব্যাট বল ফুটবল এই সবই মাম্মামের বেশি ন্যাক। জানি না ইন ফিউচার কি হবে বা কি হতে চলেছে, সে যাই হোক আফটার অল যা হবে ভালোর জন্যই হবে আর ভালো হবে। তো যাই হোক, এইগুলোই আমি কিনতে গেছিলাম। অ্যাকচুয়ালি 26শে জানুয়ারি যাওয়ার ইচ্ছা ছিল মাম্মামের বাবার সাথে, কিন্তু ওর বাবা এত ব্যস্ত থাকে যে বলে যে আমি যেতে পারবো না, তুমি কিনে নিয়ে আসবে। তো সেই জন্য আমি একটু ঘরের যেগুলো আমাদের মাসে লাগে আর কি, তেল বলো, মানে খাওয়ার তেল আর কি, হ্যাঁ তো তেল বলো, তারপরে এই ডিটারজেন্ট, এই এরকম এরকম করে আমি গ্রসারি কিছু জিনিস কিনেছি। আর মামামের দিদা শুধু মামামকে এই ব্যাট বলটা কিনে দিয়েছে। তো আমি দেবো না বলছিলাম, কারণ এত বড় ব্যাট ও কী করে এখন নেবে। তো মাম্মাম এত বায়না করছিল, তার দিদা এটা দিল। এটার দাম হচ্ছে 199, কিন্তু যেহেতু অফার চলছে ওই যে বললাম স্মার্ট বাজারে, সেটা 100 টাকাই হয়ে গেছে। তো আফটার অল ভালোই হয়েছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা এটাই যে পয়সা আজ আছে কাল যে তোমার কাছে থাকবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো আমার কাছে আছে বলে আমি মানে খরচের পর খরচ, মানে যেটা আমার চাই না অত্যাধিক খরচ না, যেটা দরকার সেটাই। কারণ পয়সাটা মানে আজকালকার বাজারে সবারই মানে একটা মানে দরকারি জিনিস, মানে এ বাজারে পয়সা যার নেই তাকে কেউ চিনবে না, আর পয়সা আছে বলে তাকে অপচয় করা, মানে ব্যবহার ঠিকঠাক জায়গায় ব্যবহার না করা, এটা ঠিক আমার পোষায় না। তো আমি এইরকমই আমার মেন্টালিটি। হ্যাঁ, হতে পারি যে আমি আগেকার মানে এখনকার দিনের মেয়ে হয়ে আমার ঠিক মানে মাইন্ডটা আর কি সেই ব্যাকডেটেডই হয়ে গেছে। তো যাই হোক, আমার পক্ষে এটা ঠিক ভালোই আছি, মানে আমি এটাকে ঠিক ভালোই আছি। আমার কাছে আমার কোনো প্রবলেম নেই যে আমার মাইন্ডটা হচ্ছে ব্যাকডেটেড, বাট আমি এটা ফিল করি যে হ্যাঁ ঠিক আছে চলো, এরকম এখনকার দিনের মেয়ে হয়ে যে মাইন্ড ব্যাকডেটেড, আমার তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, অনেক কথাই বলে দিলাম। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।